একটা মোবাইল সবাইকে শেষ করে দিয়েছে। আপনি নারী বলুন, পুরুষ বলুন, অধিকাংশ মানুষকে ধ্বংস করে দিয়েছে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে একটা মোবাইল। সোনা জঙ্গল রাত আঁধেরি ছাই বদলি কালি, सोने वालों जगते रहियो चोरों की रखवाली है। আমাদের সমাজের অধিকাংশ ছেলে মেয়েদের কি অবস্থা আমাকে বলেন তো? বলার ভাষা নাই, বলবার ভাষা নাই। তো যারা ইমামুল আম্বিয়া পেয়ে নবীর আদর্শ বাদ দিয়ে আজকে গরু ছাগলের মতো আমরা জীবন কাটাচ্ছি। কিসের মতো? গরু ছাগলের মতো। একটা মোবাইল সবাইকে শেষ করে দিয়েছে। আপনি নারী বলুন, পুরুষ বলুন, অধিকাংশ মানুষকে ধ্বংস করে দিয়েছে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে একটা মোবাইল। ও ডক্টর ইকবাল আফসোস করে বলছিলেন, এক উল্লু কাফি হ্যায় वैरान गुलिस्तान के लिए, एक उल्लू काफी है वैरान गुलिस्तान के लिए, अरे लाख उल्लू बैठे तू अंजाम गुलिस्तान क्या होगा। ডক্টর ইকবাল আফসোস করে বলছেন, একটা সুন্দর বাগান, বাগান মানে ফুলের বাগান না, রাতকারানি, গন্ধরাজ, চামেলি, চাম্পা, শাফালি, বেলি, এই সমস্ত ফুলের বাগান না। হ্যাঁ, তারপরে বলছেন যে একটা সুন্দর বাগানকে যদি নষ্ট করতে হয় একটা ফেসাই যথেষ্ট। তো যে স্থলে একটা ফেসা একটা বাগানকে ধ্বংস করে দিতে পারে, সে স্থলে যে বাগানের মধ্যে লক্ষ লক্ষ ফেসা পড়ছে, এখন সে বাগানের কি অবস্থা? কি মানে সে বাগানের অস্তিত্ব থাকার কথা? কি মানে ডক্টর ইকবাল যে বাগানের মধ্যে লক্ষ লক্ষ ফেসা পড়ছে, এটা কোন বাগানের কথা বলছেন? এটা রাতকারানি, গন্ধরাজ, চামেলি, চাম্পা এ ফুলের বাগান না। এটা কোন ফুলের বাগান জানেন? এটা হচ্ছে ইসলামের বাগান। এটা কোন বাগান? এটা ইসলামের বাগান। আজকে ইসলামের বাগানটা নষ্ট করার জন্য চতুর্মুখী হামলা। আমার আলা হযরতের, আপনারা তো হিন্দি ভাষা বুঝবেন না। সোনা জঙ্গল রাত আঁধেরি ছাই বদলি কালি, सोने वालों जगते रहियो चोरों की रखवाली है। এ বিশ্বের সুন্নি মুসলমান, সোনা জঙ্গল ঘুমাতে হচ্ছে জঙ্গলে, আমাদের বসবাস জঙ্গলে। আর আর জল থর জল হতো জঙ্গল মাইনি বাবা, আমরা যেটাকে জঙ্গল বলি, এই জঙ্গল পরিষ্কার করা সহজ, কিন্তু মনের জঙ্গল বড় মারাত্মক, যেমন সুদ, গোটা দেশ সুদ দখল করে নিয়েছে, ঘুষ ছাড়া কাজ হয় না, মাদক, হ্যাঁ ফেন্সি ডিলিয়া বা মাদক, শরাব, মদ, মিথ্যা কথা, গীবত, চুগলি, নমামি, বেপরদগি, বেহায়াই। এখানে আমরা যে দেশে বসবাস করছি, এখানে আমাদের নবীর সুন্নত তরিকা আছে কই? এটাই হলো মূল জঙ্গল। আমরা জঙ্গলে থাকি মানি এখানে সুদ, এখানে ঘুষ, এখানে শরাব, মদ, জুয়া, এখানে ফেন্সি ডিল, এখানে ইয়াবা, এখানে নাচ গান, এখানে মানুষকে মদ খাওয়ার জন্য লাইসেন্স দেওয়া। সরকার ভাবে লাইসেন্স নাই, মদ বিক্রি করার লাইসেন্স নাই। আরে না, আশ্চর্য হয়ে যাবে, অনেক মহিলাদেরকে পতিদাগিরি করে পয়সা উপার্জনের জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন না। এখানে ইসলাম আছে তো? এই জন্য বলেন সোনা জঙ্গল, রাত আঁধেরি, অন্ধকার রাত। এখানে অন্ধকার রাত বলতে এখানে তো কোরআন সুন্নাহর কোনো শাসন ব্যবস্থা নাই। কথা বলছেন না কেন? এখানে কোরআন, আমরা মুসলমান, কিন্তু কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা আছে? কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা নাই। জজ কোর্ট আমাদের, হাইকোর্ট আমাদের, সুপ্রিম কোর্ট আমাদের, বিচার হয় ব্রিটিশ আইনে। কোরআন সুন্নাহর কোন আইন আছে? এটাই তো অন্ধকার যুগ, আইয়ামে জাহেলিয়ত সেরে গেছে। ছাই বদলি কালি হে, আকাশ গোটা মেঘে ছেয়ে গেছে। আকাশ মেঘে ছেয়ে গেছে মানে সারা পৃথিবীর বিধর্মী ইহুদি নাসরা যত আছে, সমস্ত ইহুদি নাসরা বেদিন সবাই একমত হয়েছে ইসলামকে ডুবিয়ে দেওয়ার জন্যে। তা আমার আল্লাহ বলছেন, একদিক দিয়ে বসবাস জঙ্গলে, অপর দিয়ে অন্ধকার যুগ। কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা বাদ দিয়ে ফেলছে। মুসলমান আল্লাহর কানুন ভালো লাগে না, নবীর সুন্নাত ভালো লাগে না। সারা পৃথিবীর ইহুদি নাসরার সবাই একমত হয়েছে মুসলমানকে ইসলামকে ডুবিয়ে দেওয়ার জন্য। আমার আলা হযরত বলছেন, এ অন্ধকারের সুযোগ নিয়ে, এ সুন্নি মুসলমান, এই অন্ধকারের সুযোগ নিয়ে কেউ আসছে তোমার অমূল্য সম্পদ সৎ চরিত্রকে লুট করার জন্যে, তোমার সুন্দর চরিত্রকে লুট করবার জন্যে, কে আসছে তোমার ঈমান আকীদা নষ্ট করার জন্যে। উঠো, জেগে উঠো সুন্নি মুসলমান, জেগে উঠো, তোমার ঈমান রক্ষা করো, তোমার দিন তুমি রক্ষা করো, তোমার ইসলাম তুমি রক্ষা করো, তুমি তোমার আদর্শ তুমি রক্ষা করো।
একটা শেরের মধ্যে আলা হযরত সমস্ত সব কিছু বলে বলে দিয়ে। এখন তো কিভাবে বুঝাবো নিজে বুঝতেছি না, কাকে বুঝাবো সেটাও বুঝতেছি না। তারপরও দায়িত্ব আছে, শোনাতে হয়। নসিব ভালো থাকলে হেদায়েত পাবে, নসিব খারাপ হয়ে গেলে তো আমার করার।